Hello প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by Ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় পাঁচ গুণন পৃষ্ঠা পঞ্চাশ, একান্ন, বাহান্ন Page নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অন করে রাখবে, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ক্লাস শুরু করি। দেখো, প্রথম পঞ্চাশ পেজের প্রথম অঙ্কটা দেখো কিভাবে তেতাল্লিশ গুণন তিন এবং সাতষট্টি গুণ গুণন তিন কে গুণন করা যায় তা চিন্তা করি। দেখো, এক নাম্বার তেতাল্লিশ গুণন তিন, তেতাল্লিশ গুণন তিন গুণ করি তিন গুণন তিন সমান কত হবে নয়, তিন তিরিকে নয়, এবং একক স্থানে আমরা কি লিখব নয় লিখব। তিন গুণন তিন আমরা গুণন করবে করলে হবে কত নয়, একক স্থানে আমরা কি লিখব নয় লিখব। আবার দেখো গুণ করি চার গুণন তিন, তিন চারে বারো, এবং একক দশক স্থানে দুই, অর্থাৎ দশক স্থানে আমরা কত লিখব দুই লিখব, এবং ও শতক স্থানে আমরা কি লিখব এক লিখব। একইভাবে এখানে দেখো এই পদ্ধতিতে করা যায়। দেখো তিন গুণন তিন, তিন গুণন তিন নয়, আবার চল্লিশ, চল্লিশ গুণন তিন তাহলে কত হলো তিন চার বারো একশো বিশ। এই নয় আর একশো বিশ আমরা যোগ করে কত পাচ্ছি একশো উনত্রিশ। দুই নাম্বার দেখো সাতষট্টি গুণন তিন গুণন করি সাত গুণন তিন সমান একুশ, এবং একক স্থানে এক লিখি, অর্থাৎ একক স্থানে এক লিখি এবং দশক স্থানে দুই কি করব আমরা ছোট করে লিখব। গুণন করি ছয় গুণন তিন সমান আঠারো এবং দুই যোগ করি, ছয়, এই তিন ছয় আঠারো। আর এই যে আমরা এখানে কি করলাম, ছোট করে যে দুই লিখেছি দশক স্থানে, এই দুই আমরা কি করব, আঠারোর সাথে কি করব আমরা যোগ করব। পরে দশক স্থানে আমরা কি আঠারো যোগ করলে দেখো এখানে কত আসতেছে বিশ, বিশের দেখো শূন্য, এই শূন্য আমরা কি লিখব দশকের স্থানে শূন্য লিখব এবং শতকের স্থানে কত লিখব দুই লিখব। তাহলে এখানে দেখ কি দাঁড়াচ্ছে দুই শত এক। একইভাবে এইভাবে করা যায়। দেখো এখানে তিন গুণন সাত, তিন গুণন সাত গুণন তিন সমান হচ্ছে তিন সাতটা একুশ, আবার ষাট গুণন তিন, তিন ছয় আঠারো একশো আশি, একে আমরা যদি যোগ করি দেখো কত আসতেছে দুইশো এক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এখন পাশাপাশি গুণ করি, এই অঙ্কে চলে যাই। দেখো এখানে এক নাম্বার কি বলছে, বাষট্টি গুণন চার বাষট্টি গুণন চারকে আমরা যদি গুণন করি দেখো দুই আর চার গুণন করলে চার দুগুণ কত হইতেছে আট, আবার দুই আর ছয় গুণ করলে কত হইতেছে দেখো চার ছয় কত চব্বিশ। এটাকে আমরা অন্যভাবে করতে পারি, দেখো কিভাবে করতে পারি, বাষট্টি গুণন চার, দেখো এটাকে যদি আমরা চার দুগুণ আট লিখি সমান দুই গুণন চার, সরি এখানে সমান দেওয়া যাবে না, আবার চার ছয় কত দুইশো চল্লিশ, এখানে যদি আমরা ষাট গুণন চার দেখো আট চার দুই, তাহলে কত আছে দুইশো আটচল্লিশ।
দুই নাম্বার একইভাবে আমরা করতে পারি, তোমরা বাড়িতে করবা। দেখো পাঁচের সাথে যদি এক যোগ গুণন করি তাহলে কত আসতেছে পাঁচ, আর পাঁচের সাথে যদি আমরা চার গুণ চার পাঁচা কুড়ি। একইভাবে দেখো তিন দুগুণ কত হয়, তিন দুগুণ ছয়, ছয় আমরা এখানে লিখব। আবার তিন সাতটা একুশ, তিন সাতটা কত, তিন সাতটা কত একুশ, এই একুশ আমরা এখানে লিখব। একইভাবে চার নাম্বার পাঁচ সাতটা পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের কত পাঁচ, পাঁচ আমরা এখানে লিখব। আর তিন পাঁচা পনেরো, আর পঁয়ত্রিশের যে যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের যে পাঁচ, এই পঁয়ত্রিশের যে তিন, এই তিন আমরা পনেরোর সাথে যোগ করব, তাহলে কত হবে আঠারো। পাঁচ নাম্বার দেখো বত্রিশ গুণ আট সমান হচ্ছে কত দুইশো ছাপ্পান্ন। ছয় নাম্বার দেখো আটষট্টি গুণ চার সমান হচ্ছে কত দুইশো বাহাত্তর। সাত নম্বর দেখো উনআশি গুণন দুই সমান একশো আটান্ন। আট নম্বর দেখো পঁচানব্বই গুণন ছয় সমান কত হচ্ছে পাঁচশো নব্বই। একান্ন নম্বর পেজ দেখো, একান্ন নম্বর পেজের প্রথম অঙ্কটা হচ্ছে কিভাবে দুইশো একত্রিশ গুণন তিন কে গুণন করা যায় তা চিন্তা করি। দেখো এখানে শতকের ঘর, শতকের ঘর, দশকের ঘর, এখানে এককের ঘর। দেখো এখানে আছে কত দুইশত একত্রিশ, এখানে দেখো এককের ঘর কত আছে এক। এখন দেখো কয়টা গুণন আছে তিন, তাহলে তিনটা আমরা কি লিখব, তিনটা আমরা কি লিখব এক লিখব। আবার দেখো এখানে দশকের ঘরে কত আছে তিন, তাহলে আমরা তিনটা কি লিখব দশ লিখব, এক দুই তিন। আবার কয় কয় গুণন দিতে হবে তিন, তাহলে এদিকে কত হবে তিন, এক দুই তিন। আবার দেখো একইভাবে শতকের ঘরে কত আছে দুই, তাহলে এক দুই, আর গুণন দিতে হবে কত? তিন, এক দুই তিন। তাহলে এখানে কত আসতেছে দেখো দুইশো, দুইশো গুণন তিন, আর এখানে কত তিরিশ গুণন তিন, অর্থাৎ তিন দশে তিরিশ, আর এখানে তিন, তিনটা দশ। তাহলে এখন দেখো এখানে কত এক, এক আছে কয়বার? তিনবার, তাহলে এক গুণন তিন। এখন আমরা যদি এগুলাকে কি করি একসাথে যোগ করি, অর্থাৎ দুইশো, দুইশো গুণন তিন ছয়শো, তিরিশ গুণন তিন নয়শো, আবার এক গুণন তিন তিন। এগুলাকে আমরা যদি এখন করি, এগুলোকে আমরা যদি এখন যোগ করি ছয়শো তিরানব্বই। আশা করি তোমরা সকলে এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছ। এই অঙ্ক না বুঝলে অন্য অঙ্ক করা যাবে না। তো আমরা এখন পরের অঙ্কে যাই। দেখো এখানে এই অঙ্কটায় উপরে যে অঙ্কটা আমরা করলাম ওই অঙ্কটাই আবার অন্যভাবে করে দেওয়া হয়েছে। দেখো এখানে কিভাবে করে দেওয়া হয়েছে। দেখো গুণ করি, কি গুণ করবো আমরা? এক গুণন তিন গুণ করে হবে কত? তিন, এবং একক স্থানে তিন লিখি। একইভাবে দেখো গুণ করি তিন গুণন তিন নয়, এবং দশক স্থানে আমরা কি করব? নয় লিখব। একইভাবে দেখো গুণ করি দুই গুণন তিন সমান হবে ছয়, এবং শতক স্থানে আমরা কি লিখব? ছয় লিখব। দেখো ছয়শো ছয়শো তিরানব্বই। এখানে দেখো এই নিয়মে করা যায়। দেখো এক আর তিন গুণন দিয়ে কত হচ্ছে তিন, আবার তিন আর তিন তিন, অর্থাৎ তিন আছে কত কতের ঘরে দশক স্থানে, অর্থাৎ তিরিশ গুণন তিন তাহলে কত হলো দশ, তিরিশ গুণন তিন তাহলে কত হলো নব্বই। আবার দেখো এখানে দুইশো দুই আছে শতকের শতকের ঘরে, তাহলে দুইশো দুইশো গুণন তিন তাহলে কত হলো। এগুলাকে আমরা কি করছি, এগুলোকে আমরা যোগ করছি, যোগ করে পর হচ্ছে ছয়শো তিরানব্বই আছে। এখন আমরা দেখো পাশাপাশি গুণ করি, এই অঙ্কে যায় এক নাম্বার এক নম্বর দেখো দুইশো বারো গুণন চার, এটাকে যদি আমরা গুণন করি, এটার সাথে এটা আমরা গুণন করব কত, চার দুগুণ আট। এটাকে যদি আমরা এটা দিয়ে গুণন করি তাহলে কত আসতেছে, চার একে চার। আবার এটাকে যদি আমরা কয় দিয়ে গুণন করি, চার দিয়া, চার দুগুণ আট। এই অঙ্কটাকে আমরা যে আগে যে পদ্ধতিগুলো করে আসলাম সেগুলো পদ্ধতিতে করা যায়, তো আমরা এ পদ্ধতিতেই করব। দুই নম্বরের তো দেখো তিনশত চোদ্দ গুণন দুই ছয়শো আঠাশ। তিন নম্বর দেখো দুই গুণন দুইশত বত্রিশ গুণন তিন সমান ছয় শত ছিয়ানব্বই। চার নম্বর দেখো চারশত তেইশ গুণন দুই আটশত ছিয়ানব্বই। আশা করি তোমরা আমার এই পেজের কথাগুলো বুঝতে পেরেছ। তো আমি এখন পরের অঙ্কে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক নম্বর কিভাবে দুশো ছিয়াশি গুণন চারকে গুণন করা যায় তা চিন্তা করি। দেখো এখানে দুশো ছিয়াশি গুণন চারকে আমরা কিভাবে গুণন করি, দেখো গুণ করি ছয়, এই যে ছয় আর চার গুণন করি তাহলে চার ছয় কত চব্বিশ, এবং একক স্থানে আমরা কি লিখব, চার লিখব, চার লিখব এবং দুই কি করব আমরা ছোট করে লিখব। গুণ করি আট, আট গুণন চার, চার আটটা বত্রিশ, আর এই যে এখানে আমরা যে দুই কি করলাম ছোট করে লিখলাম, এটাকে আমরা যোগ করব, তাহলে বত্রিশ আর চার কত হবে চৌত্রিশ, এবং দশক স্থানে চার ও শতক স্থানে ছোট করে তিন লিখি, অর্থাৎ এই যে ছোট করে আমরা তিন লিখলাম। একইভাবে দেখো এখানে গুণন করি দুই গুণন চার সমান কত আট, চার দুগুণা আট, আর ওই যে এখানে ছোট করে যে আমরা কি লিখলাম তিন লিখলাম, এই তিন আটের সাথে যোগ করলাম কত হলো এগারো, এবং পরে শতক স্থানে এক এবং হাজার স্থানে এক লিখি, হাজার স্থানে এক লিখি, তাহলে কত আসলো এগারোশো চুয়াল্লিশ। দেখো এখানে এই পদ্ধতিতে অঙ্ক করা যায়।
ছয় গুণন চার, ছয় গুণন চার, আবার আশি, আশি গুণন চার, আবার দুইশো গুণন চার। তাহলে এগুলোকে আমরা কি করব? যোগ করব। যোগ করলে পাবো এগারোশো চুয়াল্লিশ। এখন আমরা পাশাপাশি কোনগুলো লিখে ফেলি। দেখো এখানে এক নাম্বার, এটার সাথে যদি আমরা এটা গুণন করি তিন দুগুণ কত হয় ছয়। আবার এটার সাথে যদি আমরা এটাকে গুণন দিই তাহলে তিন ছয় আঠারো, আঠারো আট, হাতে থাকলো কত এই এক। আবার তিন এর সাথে যদি আমরা তিন গুণন দিই তিন নিচে তিন আর এই এক কত হলো তিন কে তিন আর এক চার, এই চার। প্রয়োজন হলে এই যে এখানে যে আমরা আমি বুঝালাম এভাবে করতে পারো, এভাবে করতে পারো, তোমরা এভাবে করে করে বাই করবে। তিন নম্বর দেখো একশো তেপ্পান্ন গুণন পাঁচ সাতশো পঁয়ষট্টি, নয়শো নয়শত বারো গুণন তিন দুইশো তিয়াত্তর। সাত নম্বর দেখো দুইশো ছিয়াত্তর গুণ সাত উনিশশো বত্রিশ। নয় নম্বর দেখো ছয়শো আট গুণন আট তাহলে চার হাজার আটশো বত্রিশ। এগারো নম্বর দেখো আট শত বিশ গুণন সাত পাঁচ হাজার সাতশত চল্লিশ। দুই নাম্বার দেখো দুইশত তিয়াত্তর গুণন তিন আটশো কত উনিশ। দুই গুণন উনপঞ্চাশ গুণ গুণন চার সমান নয়শত ছিয়ানব্বই। চার ছয় নাম্বার দেখো ছয় গুণন একান্ন কত আসতেছে চার সমান দুই হাজার ছয়শো চার। আট নাম্বার দেখো চারশো পঁচাত্তর গুণন আট তিন হাজার আটশো। দশ নম্বর দেখো দুই শত সাত গুণন পাঁচ সমান এক হাজার পঁয়ত্রিশ। বারো নম্বর দেখো তিন শত আশি গুণন ছয়।